প্রিয় দর্শক, আপনারা দেখছেন RB INCUBATOR kolkata. আমাদের কাছে আজকের ভিডিওতে আপনারা দেখবেন প্লাইবোর্ডের উপরে যে সমস্ত মেশিনগুলো হয়ে থাকে পাঁচ হাজার থেকে দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে যে রেঞ্জের অটোমেটিক মেশিন বা ম্যানুয়াল মেশিনগুলো হয়ে থাকে, আজকের ভিডিওতে আমরা সেই ধরনের মেশিনগুলো দেখাবো। যেমন এই মেশিনটা দেখছেন একশো ষাট পিস ডিমের ম্যানুয়াল মেশিন। এই মেশিনটার দাম আমাদের কাছে এই মুহূর্তে দু হাজার পঁচিশে ছ হাজার টাকার প্রাইস আছে। এরপরে আমরা একটা মেশিন দেখাচ্ছি, এটা একশো কুড়ি পিস ডিমের মেশিন, প্লাইবোর্ডের উপরে অটোমেটিক মেশিন। এর মধ্যে আপনারা হ্যাচিংও করতে পারবেন এবং সিস্টেমটা বড় মেশিনগুলোর মতনই ওই সিস্টেমে হয়ে থাকে। এটার দাম পড়বে সাড়ে আট হাজার টাকা। আর এবারে যে মেশিনটা দেখাচ্ছি, এই মেশিনটা দেখছেন, এটি একটি দুইশো কুড়ি পিস থেকে আড়াইশো পিস ডিম ধরে এরকম একটা প্লাইবোর্ডের উপরে ম্যানুয়াল মেশিন, আর এটার দাম পড়বে আট হাজার টাকা। এই মেশিনগুলোর উপর দুই বছর ওয়ারেন্টি থাকে। এখন একটা মেশিন দেখছেন, এই মেশিনটা দুইশো পিস ডিমের অটোমেটিক মেশিন, এটার দাম পড়বে বারো হাজার টাকা। রেট আপনারা এটা বলছি, বাকি কাস্টমার হিসেবে রেট করতেই পারেন। তো এই যে থার্মোকলের মেশিনগুলো দেখছেন, এগুলো একশো মেশিন দুশোর মেশিনও হয়ে থাকে। প্লাইবোর্ডের উপরে আরেকটা মেশিন দেখছেন, এই একটা মেশিন, এই মেশিনটা একশো কুড়ি পিস ডিমের মেশিন। এরকম একশো ষাট, একশো, দুশো এই ধরনের মেশিনগুলোর উপরে এই কন্ট্রোলার লাগানো হয়ে থাকে। এই মেশিনগুলোর সুবিধা কী আছে, যে এটা অটোমেটিক মেশিন, যেগুলো আমাদের একশো কুড়িতে লাগিয়েছি কন্ট্রোলারটা, এটা পাঁচশো, হাজার, দু হাজার, তিন হাজার ক্যাপাসিটির মেশিনেও এই সেম কন্ট্রোলার লাগানো হয়। এক্স এম আঠারো ডবল সার্কিটের অরিজিনাল কন্ট্রোলার। পিসিবিতে আপনারা যে অরিজিনাল পিসিবিতে যে নম্বর দেওয়া থাকে সেই নম্বরটা আপনারা দেখে নেবেন যদি বিশ্বাস না হয়। তো অরিজিনাল কন্ট্রোলার ছাড়া আমরা ডুপ্লিকেট, সিঙ্গেল কন্ট্রোলার এই সমস্ত কন্ট্রোলারগুলো আমরা ব্যবহার করি না, কারণ দীর্ঘদিন আমরা ব্যবহার করেও দেখেছি যে এগুলো ব্যবহার করায় কাস্টমারেরও একটা অসুবিধা, আর বাকি আমাদেরও নিজেরও একটা সমস্যার মধ্যে পড়তে হয়। কাস্টমারের একটা কন্ট্রোলার খারাপ হয়ে গেলে ওয়ারেন্টির মধ্যে খারাপ হলে সেটা আমাদের নতুন দিতে হয়। তো ওই জন্যে আর দু দুশো টাকা চারশো টাকা কমের জন্য আমরা সিঙ্গেল সার্কিটের কন্ট্রোলার ব্যবহার করি না। এখানে দেখছেন এই মেশিনটার সুইচটা কীভাবে চাপলে টার্নিং হয়, দেখলেন ওপরের সুইচটা চেপে ধরায় ট্রেটা টার্নিং হচ্ছে, মোটর ঘুরছে। এবং এখানে সাইকেলের চেন দেওয়া হয়েছে এবং একটা সিক্স ওয়াটের মোটর দেওয়া আছে, আর humidity foggar টাকা সমস্ত কিছু থাকবে। এটা একশো কুড়ি পিস ডিমের অটোমেটিক মেশিন, যেটা মূল এখানে ওয়ার্ড আপনার কন্টিনিউ হিসেব করলে একশো ওয়াট মতন কারেন্ট চার্জ আছে। কন্টিনিউ হিসেবে এই জন্য বলা হয়েছে কারণ এই মেশিনটা একবার একবার হিট নেওয়া হয়ে গেলে গরমের সময় হলে প্রায় কুড়ি মিনিট তিরিশ মিনিট বন্ধ থাকে, আর যেখানে এক মিনিটের মধ্যে টেম্পারেচার উঠে গিয়ে থাকে। তো ফ্রিজের মতন এটা কাজ করে থাকে, সবসময় যে কারেন্ট ওয়াটটা সেটা সবসময় চলে না। এখানে পাঁচশো আঠাশ পিস ডিমের একটা মেশিন দেখছেন, অটোমেটিক মেশিন, এক্স এম আঠারো ডি দিয়ে।
এই মেশিনগুলো আমরা সমস্ত মেশিনই কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। যদি আপনারা ডেলিভারি চার্জ পেমেন্ট করবেন আগে এবং বাকি মেশিন পৌঁছে যাওয়ার পরে মেশিনের দাম মেটাতে পারবেন। যে মেশিনটা পছন্দ হবে আমাদের কাছে ছোটো থেকে ছোটো, বড় থেকে বড় সব মেশিনে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জটা আগে এই জন্য নেওয়া হয় যে যদি ওইখানে যাওয়ার পরে আপনি ডেলিভারি চার্জ আপনার থেকে আগে না নিই, তো আপনারা কোনো কারণবশত হয়তো মালটা নিলেন না, তো ওই মালটা যে আবার রিটার্ন আসবে, তো যাওয়া আসা একটা ভালো টাকার যে গাড়ি খরচাটা সেটা তো আর আমার পকেট থেকে আমি দেবো না, কারণ আপনার অর্ডার হওয়ায় আপনার কথা বলাই তো আমরা এখান থেকে মালটা পাঠিয়েছি, তা নাহলে আপনি এখান থেকে এসে নিয়ে যেতে পারেন। তো এই সমস্ত কিছু কারণবশত আমরা ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট নিয়ে থাকি। আমাদের কাছে যে সমস্ত মেশিনগুলো দেখছেন এই সমস্ত মেশিনগুলো সবসময় স্টকে থাকে। তো বিশেষ কারণে কখনো কাজের খুব চাপ হওয়ায় কোনো একটা মডেল নাও থাকতে পারে, ফোন করে আসবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে এই সমস্ত মেশিনগুলো আমরা স্টকে রাখার চেষ্টা করি। আমাদের কাছে একশো থার্মোকলের মেশিন থেকে শুরু করে আর অটোমেটিক মেশিন আমরা থার্মোকলের উপরে একটা আশি ডিমের ওপর করে থাকি। তো এই আশি ডিমের থেকে শুরু করে আমাদের কাছে পাঁচ হাজার ক্যাপাসিটির অটোমেটিক মেশিন পর্যন্ত হয়ে থাকে। যেমন এই একটা মেশিন তৈরি হচ্ছে, এটা একটা তিন হাজার ক্যাপাসিটির অটোমেটিক মেশিন। এবং অটোমেটিকের ক্ষেত্রেও আমরা সবসময় উন্নত সিস্টেম ব্যবহার করে থাকি। আমাদের বডির যে সমস্ত হয়ে থাকে, ছোটো থেকে ছোটো মেশিন এবং বড় থেকে বড় মেশিন, এগুলোতে ফোর লেয়ারের বডি হয়ে থাকে, সানমাইকা, প্লাইবোর্ড, থার্মোকল অর্থাৎ শোলা এবং ভেতরে পুরোটা অ্যালুমিনিয়াম শিট দিয়ে এইভাবে আমরা মেশিনগুলো করে থাকি। আমাদের কাছে যারা মেশিন নিতে চান তারা আপনাদের address, phone number, pin number এটা লিখে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন। তারপরে কোন মেশিনটা নেবেন সেটা হিসেবে কথা বললে আমরা কুরিয়ারে ডেলিভারি চার্জ কী আসবে সেটা আমরা জানিয়ে দেবো। যেমন এই মেশিনগুলো দেখছেন কুরিয়ার অফিসে যাচ্ছে, কুরিয়ার অফিসে প্যাক করে দেওয়া হয়ে গেছে। এবার কুরিয়ারের মাধ্যমে তিন চার দিনের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পৌঁছে।